আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইরা, সকলকে জানাই জুমা মোবারক। আজকে পবিত্র জুমার দিন আপনাদের জন্য একটি সুখবর নিয়ে আসলাম। অবৈধ প্রবাসীরা আবারও পাঁচশো রিঙ্গিত জরিমানা দেশে যেতে পারবেন। আজ মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী এ বিষয়ে ঘোষণা দিয়েছেন। প্রিয় প্রবাসী ভাইরা, আমি একটু ব্যস্ত থাকার কারণে, বেড়াতে আসার কারণে অন্য একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে কথা বলতেছি। আমি জসিমউদ্দিন। আমি এই স্পেশাল পাস প্রোগ্রামের বিষয়ে গত মাসের এপ্রিল মাসের একুশ তারিখ আপনাদেরকে কিন্তু আমি একটি তথ্য বা ভিডিও দিয়েছিলাম যে মে মাসের অর্থাৎ বুলান লিমার স্পেশাল পাস প্রোগ্রাম চালু হবে। এই বিষয়টা কিন্তু আপনাদেরকে আমি শেয়ার করেছিলাম। আজ আবার আপনারা আমার নিউজের সাথে মিলিয়ে দেখুন যে এই প্রোগ্রামটি বুলান লিমা চালু হলো কিনা। আমার ইমিগ্রেশন বসের মাধ্যমে কিন্তু আপনাদেরকে আমি জানিয়েছিলাম। তাই প্রিয় প্রবাসী ভাইরা, যারা আমাকে বিশ্বাস করেন, যারা আমাকে ফলো করেন, তারা কখনো পথভ্রষ্ট হবেন না ইনশাল্লাহ। প্রিয় প্রবাসী ভাইরা, তা মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী দাতুক শ্রী সাইফুদ্দিন নাসুশন তিনি আজ যে ঘোষণা দিচ্ছেন যে যারা অবৈধ আছেন তারা আবারও পাঁচশো রিঙ্গিত জরিমানা দিয়ে দেশে যেতে পারবেন এবং এই প্রোগ্রামটি চালু হয়েছে দীর্ঘ সময়ের জন্য, দীর্ঘ সময়ের জন্য অর্থাৎ রানিং মাস মে মাসের উনিশ তারিখ, আজ মে মাস, এটা কিন্তু মে মাস, মে মাসের উনিশ তারিখ, আজকে ষোলো তারিখ, আর মাত্র তিন দিন পর থেকে কিন্তু এই প্রোগ্রামটি কার্যক্রম শুরু হতে যাচ্ছে। অর্থাৎ মে মাসের উনিশ তারিখ থেকে দুই হাজার ছাব্বিশ এপ্রিল মাসের তিরিশ তারিখ পর্যন্ত এই প্রোগ্রামটি চালু থাকবে। রিকালিব্রাসি পোলাং অর্থাৎ Repetriasi migrant দুই হাজার পঁচিশ ছাব্বিশ। দীর্ঘ সময় আপনাদের জন্য প্রোগ্রামটি চালু করেছে মালয়েশিয়া সরকার আবার, কিন্তু ভিন্ন ভিন্ন নিয়মে এই প্রোগ্রামের মাধ্যমে আপনাদেরকে জরিমানা বাইরে করতে হবে। সেই আগের নিয়মেই অনলাইনে বাইরে করতে হবে, কার্ডের মাধ্যমে, ক্যাশ নেবে না। এখানে জরিমানা বাইরে করার সিস্টেম হতেছে, যারা তিঙ্গাল লেব্বে মাস আছেন, দীর্ঘ দীর্ঘদিন যাবৎ অবৈধ আছেন, এক বছর থেকে দীর্ঘ কয়েক বছর পর্যন্ত যারা অবৈধ ছিলেন, আগে বৈধ ছিলেন, তাদের জরিমানা পাঁচশো রিঙ্গিত। যারা মালয়েশিয়াতে বিভিন্নভাবে প্রবেশ করেছেন লোকায়িতভাবে, বর্ডার গার্ড দিয়ে যে কোনোভাবে ভিসা ছাড়া যারা প্রবেশ করেছেন তাদের জরিমানা পাঁচশো রিঙ্গিত। কিন্তু যারা মালয়েশিয়া ভিসা নিয়ে প্রবেশ করেছেন কিন্তু কেরজা ছাড়ার কারণে আটক পড়েছেন, এদের জরিমানা তিনশো রিঙ্গিত। কিন্তু তিনশো রিঙ্গিতদের জরিমানা যারা যাবে এদের খুবই কম সংখ্যা। তবে আপনারা যারা মালয়েশিয়াতে অবৈধ আছেন, বিশেষ করে বাংলাদেশি যারা আছেন, আপনারা প্রিয় ভাইয়েরা, আপনাদের জরিমানা পাঁচশো রিঙ্গিত দিয়ে দেশে যেতে হবে আগের মতন। আগের মতন নিজ নিজ ইমিগ্রেশনে যে যে এরিয়াতে আছে সেখানে আপনারা অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। কীভাবে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট অ্যাপয়েন্টমেন্ট নেবেন নতুন করে দেখিয়ে দেবো। যাদের অ্যাপয়েন্টমেন্ট লাগবে আমার নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমি যথেষ্ট হেল্প করার চেষ্টা করব। প্রিয় প্রবাসী ভাইরা, তা আপনারা আজ আমার নিউজের সাথে মিলে দেখুন যে এক মাস আগে যে নিউজটা আপনাদেরকে আমি দিয়েছিলাম, আমার নিউজের সাথে আপনার আপনাদের আপনাদের আমার এই আজকে নিউজের সাথে মিলে গেল কিনা। তাই প্রবাসী ভাইরা, এখানে আরও কিছু বিষয় আছে। এই নিউজের মাধ্যমে যারা দেশে যেতে পারবে না, যারা পূর্বে এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছিল, স্পেশাল পাস সংগ্রহ করেছিল, দেশে যায় নাই, তারা কিন্তু এই প্রোগ্রামের মাধ্যমে দেশে যেতে পারবে না। এবং যাদের মাধ্যমে গ্রেপ্তারি পরোয়ানা কেস আছে তারা এই প্রোগ্রামের মাধ্যমে দেশে যেতে পারবে না। দুই দুই শ্রেণীর লোক এই প্রোগ্রামের মাধ্যমে দেশে যেতে পারবে না, বাকি সকলেই পাঁচশো রিঙ্গিত জরিমানা দিয়ে দেশে যেতে পারবে। এবং খুব শীঘ্রই আপনাদের সাথে আমি আরও খোলাখুলিভাবে এই বিষয়ে আলোচনা করব। ব্যস্ত থাকার কারণে আপনারা আপনাদের মাধ্যমে অন্য ভিডিওর মাধ্যমে কথা বলতেছি। এবং মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী তার বক্তব্যে কি বলেছে এই তার ভিডিওর অংশে আপনারা এখন দেখে শুনে নিন।